হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো সবাইকে রাখি পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করে দিলাম। দেখো আমরা এখন রাখি কিনতে এসেছি, কি কি রাখি কিনলাম, কি কি করলাম সব কিছু তোমাদের কাছে শেয়ার করব। তো দেখো মামামের স্কুলে আমরা চলে এসেছি রাখি নিয়ে। তো আজকে রাখি উৎসব হিসাবে মামামের স্কুলে একটি সাংস্কৃতিক ছোট্ট অনুষ্ঠান শুরু হবে। তো সেই জন্য দেখো অনুষ্ঠানটি প্রায় শুরু হয়ে গেছে। এরম ধরবো। তো গাইজ দেখো অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো ম্যামেরা সব বাচ্চাদের হাতে রাখি তুলে দিচ্ছে, ভাইরা বোনদের পড়াবে, মানে বড় বড় ক্লাসের বাচ্চারা ছোট ছোট বোন ভাই বোনদের পড়াবে। তো সেই জন্য দেখো ম্যামেরা সবার হাতে হাতে রাখি তুলে দিচ্ছে। তো অনুষ্ঠানটি সবাই পুরো দেখবে, খুব ভালো লাগবে। আর আমিও কোনোদিন দেখিনি, এবার ফার্স্ট টাইম, খুব ভালো লাগলো স্কুলে এসে।
Hello hello
মাম দেখ রাখি পড়ছে, দেখ বা হাতে পরিয়ে দিয়েছে।
আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকেই দাঁড়িয়ে আছে, যাদের রাখি পরানো হয়ে যাচ্ছে বসে যাবে।
এ আমার সোনার দাদা হয়েছে দেখ, সোনার দাদা হয়েছে দেখ, ওর মতনই চেহারা।
আমাকে ওই ওই আমার মেয়ের ওই ছেলেটা ভয় দিয়েছে, মুশকিল ছেলেটা।
মাম, এ মাম তাকা, এ সোনা, এ সোনা।
তোমরা যত তাড়াতাড়ি বসবে আমাদের অনুষ্ঠান তত তাড়াতাড়ি শুরু হবে, তত তাড়াতাড়ি বসবে।
আর সব থেকে এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে স্কুলে এসে ম্যামেরাও দেখো সব বাচ্চাদের হাতে কি সুন্দর রাখি পরিয়ে দিচ্ছে। তো এখানে আমরাই শুধু একা রাখি আনিনি, যে যা পেরেছে সবাই রাখি এনেছে। আর ম্যামেরা বিশেষ করে অনেক দিন ধরে খুব কষ্ট করে রাখিগুলো বানিয়েছে, খুব সুন্দর সুন্দর রাখি বানিয়েছে। দেখো সবার হাতে তুলে দিচ্ছে, রাখিগুলো পরিয়ে দিচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো ম্যামেদের জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে আজকে অনুষ্ঠানটা, কিংবা ম্যামেদের হাতে যে রাখিগুলো ওরা তৈরি করেছে সেগুলো কত সুন্দর লাগছে।
নেক্সট টাইম তোমাদের হয়ে গেছে, তোমরা শেষ করে দাও।
তোরটা দেখি, তোরটা দেখি, তোরটা দেখি, তোরটা দেখি, সবারটা এক এক রকমের। আমার আমারটা তো সুতোর হেভি লাগছে না?
আমরা অনুষ্ঠান যতটা পারি চালাচ্ছি, সঙ্গে রাখি বন্ধন।
আজকে একটু ভিন্নভাবে এই প্রোগ্রামটা নিয়েছিলাম। আপনারা জানেন সকালবেলাতে অনেক প্রাকৃতিক যে দুরবস্থা ছিল, সেই দুরবস্থার মধ্যেও আমরা চারটে বাজারে এই রাখি বন্ধন নিয়ে বন্ধনে বদ্ধ করতে পেরেছি মানুষজনকে। আমাদের এটা প্রচেষ্টা ছিল, কিন্তু আপনাদের আপনাদের যে এই প্রচেষ্টা আরো আমাদেরকে প্রেরণা দিয়েছে যে এই বৃষ্টির মধ্যেও যে আপনারা এগিয়ে এসছেন, শিশুরা উৎসাহের সঙ্গে যোগদান করেছে এবং আমাদের শিক্ষক শিক্ষিকারাও আপ্রাণভাবে চেষ্টা করেছেন যে কত সুন্দরভাবে এই অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তা আমরা বেশি কথা আমি আজ আর বলবো না, শুধু এইটুকুই বলবো যে এই রাখি বন্ধন উৎসব আমাদের বন্ধনের উৎসব। আমরা একই বন্ধনে বন্দিত হয়ে সুন্দরভাবে আমরা জানি এগিয়ে যেতে পারি। আপনারা জানেন যে এই রাখি বন্ধন এর আগে রবীন্দ্রনাথ ঠাকুর একবার করেছে বঙ্গভঙ্গ রোধ করার জন্যে, তারপরেও আমরা বিভিন্নভাবে এটাকে উদযাপন করে যাচ্ছি। আগামী দিনেও বিভিন্ন প্রয়োজনে আমরা এটাকে করে যাব। এবং এটা একটা ভালো দিক হচ্ছে যে আমরা একতার শক্তিতে আমরা জানি অপসংস্কৃতিকে দূর করতে পারি। আজ যে বাংলায় বা আজ যে বিভিন্ন আমরা দিকে দিকে যে জিনিসগুলো দেখতে পাচ্ছি, সেইগুলোকে যাতে আমরা দূর করতে পারি, আমরা এই ভ্রাতৃত্বের বন্ধনে বন্দিত হয়ে আমরা যেন সুন্দরভাবে একসঙ্গে চলতে পারি। সকলকে ধন্যবাদ এবং আবারও অসংখ্য ধন্যবাদ যে আপনারা সকলেই এসেছেন এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে। ধন্যবাদ।
ভাত দে রে।
ধন্যবাদ সুদীপ দেব মহাশয়কে, ঝালদা কিশলয় তরুণ তীর্থের কোষাধ্যক্ষ মহাশয়। আমরা অভিনন্দন জানাই।
ভাল লাগে না তা? এরা হচ্ছে প্রাক্তন ছাত্রছাত্রীরা।
রাধারানী বালা আর সৃজনী সরকার, রাধারানী বালা, সৃজনী সরকার ও মাধবী মণ্ডল, তিনজন প্রাক্তন ছাত্রী এসেছে আমাদের সঙ্গে আজ এই মিলন উৎসবে অংশগ্রহণ করছে।
হুম হুম।
কিশলয় তরুণ তীর্থের পক্ষ থেকে, একাডেমির পক্ষ থেকে তাদেরকেও আমরা অভিনন্দন জানাই এবং সকলের জন্যই রাখির ব্যবস্থা আছে, আমরা প্রত্যেকেই আপন করে নেব, বরণ করে নেব।
কারা? ও ওরা সে এ বাজাচ্ছিল জানিস? এই ওরা সেদিন এ বাজাতে ডাঙ্গা বাজাতে এসেছিল।